হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আপনাদের সাথে আজকে পরিচয় করাতে যাচ্ছি কয়েন প্লান্টের। পরিচয় করানোর কিছু নেই, আমরা যারা গাছ পছন্দ করি তারা কম বেশি সকলেই এই গাছটার সাথে পরিচিত। আজকে কথা বলবো এই গাছটার কিছু বৈশিষ্ট্য এবং এক কথায় এই গাছের বিষয়ে আমি যা যা কিছু জানি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই গাছের নাম কয়েন প্লান্ট, আর এটাকে আমরা ভেবে থাকি এটা বুঝি indoor plant, বাট এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা মোটেও একটা indoor plant না, এটা হচ্ছে আউটডোর প্লান্ট। এটার একটা যদি প্রমাণ আমি আপনাদেরকে দিতে চাই, আমি আপনাদেরকে একটু দেখাই। এই গাছটা দেখেন, অপোজিট ডিরেকশনে সব পাতাগুলো মুখ করে আছে, কারণ আমি এটাকে রেখেছিলাম আমার বারান্দায়, যেটার মানে এই সাইডে ছিল অন্ধকার আর ওই সাইড থেকে আলো আসতো। আপনারা দেখেন সব পাতাগুলো কিন্তু আলোর দিকে মানে ডাইভার্ট হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন আলোর দিকে বেশি আকর্ষিত হয়, ঠিক তেমন। তো এখান থেকেই আসলে প্রমাণিত হয় যে ওরা আলো পছন্দ করে, আলোতে থাকতে পছন্দ করে। এটা মোটেও indoor plant না। তবে হ্যাঁ, আপনারা যদি এটাকে রুমের ভিতরে রাখেন এরা সারভাইভ করে যায়। তো যে যা বলছিলাম, আলোর দিকে অনেক ছোট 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 পাতা আসছে, কিন্তু আপনাদেরকে যদি আমি ছায়ার দিকটা দেখাই, এই দিকে কোনো নতুন পাতার গ্রোথ হয় নাই। এ থেকেই প্রমাণিত হয় যে এদের জন্য রোদটা অনেক বেশি জরুরি। আমি বারান্দায় রেখেছি, এটা যদি আমি এরকম কড়া রোদের মাঝেও রেখে দিই এটা সারভাইভ করবে। যদি নিয়মিত এটাকে আমি পানি দেই অ্যান্ড হচ্ছে পানি স্প্রে করি, তাহলে এরা সারভাইভ করে যাবে, কোনো সমস্যা হবে না। এই দিকে আমার দুষ্টু বিড়াল আমাকে ভিডিও করতে দিচ্ছে না, জাস্ট ওর কর্মকাণ্ডগুলো আপনারা দেখেন। কি ধলু মিয়া, কি করো তুমি? কীরকম দুষ্টামি, কীরকম দুষ্টামি। যাই হোক, আমার পূর্ববর্তী এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু বলতে পারি, এরা খুব একটা শক্ত মাটি পছন্দ করে না। এদের মাটি আপনারা সবসময় আলগা রাখার চেষ্টা করবেন। আমি এর আগে আমার কয়েন প্লান্ট লাগিয়েছিলাম আমার হোস্টেলে, সেখানে উপরের মাটিটা শক্ত হয়ে গিয়েছিল, তখন আমার কয়েন প্লান্টগুলো বাঁচে নাই। আর এই ডালগুলো অনেক চিকন, সরু সরু, আনহেলদি হচ্ছিল, আর পাতাগুলো নুইয়ে পড়তো, এরকম ছিল। বাট আলহামদুলিল্লাহ এবার আমি মাটিগুলোকে আলগা দিয়েছি এবং মাটিটাকে আমি ময়েস্ট রাখার চেষ্টা করি সবসময়, কখনোই শুকাতে দেই না। আর পানি তো স্প্রে করি। আরেকটা বিষয় যেটা, আপনারা অনেকেই মনে করেন যে এই রকম বড় বড় পাতাগুলো মনে হয় এক জাত, আর এই ছোট ছোট পাতাগুলো সম্ভবত আরেক জাত। এটা ভুল। আপনারা যখন প্রপার যত্ন করবেন, মাটিতে রাখবেন কয়েন প্লান্ট, তখন ওরা পুষ্টি পেয়ে আর পাতাগুলো যখন পুরনো হয় আস্তে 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 ওরা বড় হয়। হুম কিন্তু মাটি এবং পানি উভয়ে হচ্ছে জায়গাতেই কয়েন প্লান্ট গ্রো করে অনেক সুন্দর, কিন্তু পানিতে রাখলে পাতার সাইজ খুব একটা বড় হয় না। এরকম হবে সাইজ হায়েস্ট এরকম, কিন্তু এত বড় বড় পাতা আপনারা পাবেন না পানিতে। কিন্তু যখন মাটিতে কাটবেন তখন হচ্ছে আপনারা এরকম বড় বড় পাতা পাবেন। আর মাটির প্রস্তুতের কথা যদি আমি বলি, এদের খুব একটা যে প্রপার মাটি প্রস্তুত হতে হবে এরকম কোনো বিষয় না। যে কোনো মাটিতে কোনোভাবে মাটি প্রস্তুত করে দিলেই এরা সুন্দর গ্রো করে। মাটির সাথে একটু গোবর সার দেবেন, এনাফ। আর মাঝে মাঝে যদি আপনার আমাদের আপনাদের কাছে যদি কোকোপিট অ্যাভেলেবেল থাকে তাহলে সেটা দেবেন, এনাফ। এদের খুব একটা পরিচর্যার প্রয়োজন হয় না। জাস্ট একটা জিনিস লক্ষ্য রাখতে হয় যে মাটি যেন ময়েস্ট থাকে। হুম মাটি ময়েস্ট থাকে। আর হচ্ছে আপনারা যদি এরকম পানি স্প্রে করে দেন, পাতাগুলোর কালার ভালো থাকে, পাতাগুলো সতেজ থাকে, দেখতে ভালো লাগে আর পরিষ্কারও থাকে পাতা। তো এই হচ্ছে কয়েন প্লান্টের বিষয় আমার জানা সকল তথ্য। আর যেটা আমি আপনাদেরকে শুরুতেই বলেছি, এটা কোনোভাবেই indoor plant না, ইনডোরে রাখলেও সারভাইভ করে, বাট এটা হচ্ছে আউটডোর প্লান্ট। এরকম রোদের মাঝেও যদি আমি রেখে দিই এটা সুন্দরভাবে হয়ে যাবে। দেখেন, ও আমাকে আজকে ভিডিও করতে দিবে না, অনেক ডিস্টার্ব করছে, অনেক। তো আমি আশা করি আপনাদেরকে কয়েন প্লান্ট বিষয়ে এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে অনেক। যদি ভালো লেগে থাকে do subscribe my channel, আর একটা লাইক দিতে ভুলবেন না। Thank you so much. আসসালামু আলাইকুম।